Namaskar, সুপ্রভাত, চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিল্লিতে আজ দ্বিতীয় দিন। ব্রেকফাস্ট করলাম পরোটা, আলু ছেচকি। আমাদের এই গেস্ট হাউসে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। আমার আগের ভিডিওতে দেওয়া আছে আমি কোথায় আছি, মানে আমরা কোথায় আছি। Chittaranjan Park, market two, block H, Atithi guest house. Breakfast করে নিয়ে সাড়ে নটা নাগাদ বেরিয়ে পড়লাম দিল্লি শহরকে ঘুরে দেখার জন্য। গতকাল রাতেই একটা গাড়ি বুক করে রেখেছিলাম, আট ঘন্টা আশি কিলোমিটার সতেরোশো টাকা। তার থেকে যদি বেশি সময় ঘোরেন তাহলে প্রতি ঘন্টার জন্য একশো টাকা করে চার্জ পড়বে। আমাদের হাতে যেহেতু সময় কম, তাই গাড়ি করে প্রথম দিনটা ঘুরে বেড়াচ্ছি। আপনারা ইচ্ছে করলে মেট্রোতে ঘুরতে পারেন, ইচ্ছে করলে দিল্লির বাস সার্ভিস আছে কন্ডাক্টেড ট্যুর, সেখানেও ঘুরতে পারেন। এলাম লোটাস টেম্পল, আমাদের প্রথম ডেস্টিনেশন আজকে। এটা নেহেরু প্লেসের কাছে অবস্থিত, কালকাজি মন্দির মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। আর যেহেতু সানডে, প্রচুর ভিড় লোটাস টেম্পলে। দেখুন কাতারে কাতারে সব লোক যাচ্ছে। লোটাস টেম্পলে ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। অপূর্ব অপূর্ব সুন্দর জায়গাটা। বেশ কয়েক একর জমির ওপর গড়ে উঠেছে এই লোটাস টেম্পল। লোটাস টেম্পল খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত, সোমবার বন্ধ। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল নটা থেকে সাড়ে পাঁচটা, আর এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল নটা থেকে সাতটা। এই টেম্পলের স্থপতি ছিলেন একজন ইরানি, ফারিবোর্ড সাহেবা। উনিশশো ছিয়াত্তর সালে এর নকশা তৈরি হয়। উনিশশো সাতাত্তর সালে উনিশে অক্টোবর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, আর চব্বিশে ডিসেম্বর উনিশশো ছিয়াশি এটি সম্পন্ন হয়। জনসাধারণের জন্য এটি খুলে দেওয়া হয় উনিশশো সাতাশি সালের পয়লা জানুয়ারি। এই টেম্পলের উচ্চতা চৌত্রিশ পয়েন্ট সাতাশ মিটার, মানে একশো বারো পয়েন্ট চার ফুট, আর প্রস্থ হচ্ছে সত্তর মিটার, মানে দুশো তিরিশ ফুট। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাহাদের উপাসনালয়। দেখুন একবার কত মানুষ দাঁড়িয়ে আছে উপাসনালয়ে যাওয়ার জন্য। প্রত্যেকের হাতে একটা করে সাদা ব্যাগ, নিজের জুতো নিজে খুলে নিজে হাতে করে নিয়ে যেতে হবে এই কক্ষে। এই প্রচণ্ড তাপপ্রবাহে খালি পায়ে আমরা উঠলাম। দিল্লির গরম নিশ্চয়ই আপনারা জানেন, মে মাসে একচল্লিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস এখন।
জায়গাটা দেখে কিন্তু আর গরম লাগছে না, এত অপূর্ব, এত সুন্দর জায়গাটা। আলটিমেট চলে এলাম প্রধান কক্ষে, উপাসনালয়, বাহাদের উপাসনালয়। প্রধান কক্ষের ভেতরে ভিডিও করা অ্যালাউ না, তাও আমি লুকিয়ে চুরি একটুখানি তুলেছি, সেটাই শেয়ার করলাম। লোটাস টেম্পল দেখে বেরোলাম, প্রচুর প্রচুর ভিড়, প্রায় লাগলো ঘন্টাখানেক। এবারে আমাদের গন্তব্য কুতুব মিনার। চলে এলাম দিল্লির আরেকটি দ্রষ্টব্য স্থান কুতুব মিনার। এখানে প্রবেশ মূল্য প্রতিজনের জন্য চল্লিশ টাকা, ফরেনারদের জন্য ছশো টাকা, ডেবিট কার্ড থাকলে পঁয়ত্রিশ টাকা। দুর্ভাগ্যের বিষয় মেশিনটা খারাপ ছিল। মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে আমরা প্রবেশ করলাম কুতুব মিনার। এই কুতুব মিনার কেন বিখ্যাত? কারণ এটা ইটের তৈরি, বাহাত্তর পয়েন্ট পাঁচ মিটার এর উচ্চতা। এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবাক এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর তিনি একটি তলাই তৈরি করতে পেরেছিলেন এবং তারপর তার উত্তরসূরি হিসেবে তার জামাতা শামসুদ্দিন ইলতুৎমিশ আরও তিনটি তলা যুক্ত করেছেন। এই কুতুব মিনারের টোটাল কাজটা নির্মাণ সম্পন্ন করেন ফিরোজ শাহ তুগলক। কুতুব মিনার ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন।
কুতুব মিনারের নামকরণ করা হয়েছে প্রখ্যাত সুফি সাধক খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের কাকির নামানুসারে। এই কুতুব মিনারটি আসলে বিজয় স্তম্ভ, কারণ এটি দিল্লির মুসলিম শাসনের প্রতীক হিসেবে নির্মাণ করা হয়েছিল। কুতুব মিনারের ইতিহাস বলতে গেলে সারা রাত কাভার হয়ে যাবে আমার। এটি দুবার বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমবার মোহাম্মদ তুগলক এবং দ্বিতীয়বার ফিরোজ শাহ তুগলক এই সেই ক্ষতিগ্রস্ত মিনারের সংস্কার করেন। তার উপরে পনেরোশো তিন খ্রিস্টাব্দে সিকান্দার লোদি মিনারের সর্বোচ্চ তলাটি পুনরায় সংস্কার করান। প্রাথমিক অবস্থায় এটি চারতলার মিনার ছিল। ফিরোজ শাহ সংস্কারের সময় সর্বোচ্চ তলটি দু ভাগে বিভক্ত করেন। বর্তমানে ওটা পাঁচতলা। এই কুতুব মিনারের প্রাঙ্গণটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাবদ্ধ হয়েছে। কুতুব মিনার তো দেখে নিলাম, এবার চললাম ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর বাসভবনে। সেখানে একটি মিউজিয়াম গড়ে উঠেছে, এক নম্বর সফদরজং রোড। এখানে অবশ্য কোনো প্রবেশ মূল্য নেই। এখানে প্রবেশের সময় হচ্ছে সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ। এখানেও কিন্তু সোমবার বন্ধ, মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত। প্রচণ্ড গরমে জল তেষ্টা পাচ্ছিল, তাই হাতে একটা জলের বোতল আমাদের ছিল, সেটা নিয়েই ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু সিকিউরিটি আটকালো, বলল না, জলের বোতল রেখে দিয়েই ভেতরে প্রবেশ করতে হবে। আমরা বাধ্য হয়ে জলটাকে শেষ করলাম, শেষ করে তারপরে জলের বোতলটাকে রেখে আমরা ভেতরে ঢুকলাম।
সালটা দেখুন, উনিশশো সাতাত্তর সাল। তখন এই পত্রিকার দাম ছিল চৌত্রিশ পয়সা। ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর স্মরণে প্রতিষ্ঠিত এই মিউজিয়ামটি। তার প্রধানমন্ত্রিত্বকালে তার পরিবারের সাথে তিনি থাকতেন এবং এখানেই হত্যা করা হয়েছিল শ্রীমতী গান্ধীকে। ওনার এবং রাজীব গান্ধীর বহু ব্যবহৃত জিনিস এখানে সংরক্ষণ করা আছে। এটা হচ্ছে স্টাডি রুম। বই দেখুন, টেবিল, চেয়ার, ইজি চেয়ার, ছোট্ট একটা খাট, মানে খাট না চৌকি, সব কিছু মজুদ এখনও। কয়েকশো বই আছে, যা দেখে মনে হলো বাইরে থেকে। আগে দেখলাম হচ্ছে শ্রীমতী গান্ধীর কক্ষটা, আর এখানে রাজীব গান্ধীর কক্ষ। এখানেও প্রচুর প্রচুর ছবি রাখা আছে। তার সাথে রাজীব গান্ধীর ব্যবহৃত জিনিসও আজও বর্তমান। মনে পড়ে একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি বুধবার, কি মর্মান্তিক ঘটনা ঘটেছিল এই এক নম্বর সফদরজং রোডে। আমরা তো বেতারেই খবরটা পেয়েছিলাম, সেই দুঃস্বপ্নের দুপুরের কথা। তখন তো আর আজকের মতো আমাদের হাতে মোবাইল ছিল না।
খানিকটা ভারাক্রান্ত মনে এগিয়ে চললাম আমাদের আজকের পরবর্তী ডেস্টিনেশনের দিকে। সকাল থেকে ঘুরছি, দুপুরে জাস্ট একটুখানি টুকটাক খেয়েছি। এখন চারটে কুড়ি। আমাদের পাইলট সাহেব বলল, এবার চলুন যন্তর মন্তর নিয়ে যাই আপনাদের।
এখন চারটে চল্লিশ, পৌনে পাঁচটা, এলাম যন্তর মন্তর। দেখুন।
যন্তর মন্তরে তো এলাম, কিন্তু এসে শুনলাম কোনো একটা ছবির শুটিংয়ের কারণে রেনোভেশনের কাজ চলছে, তাই কোনো জায়গায় ঢোকার অনুমতি নেই। এমনিই আমরা দুজন ঘুরে বেড়ালাম। ভালো জায়গাটা, খারাপ না। এখানে অবশ্য ভিড়টা একটু কম আছে, বেশ ফাঁকা।
একটা জিনিস ভালোই উপলব্ধি করতে পারলাম, দিল্লিতে যা দ্রষ্টব্য স্থান আছে তা একদিন বা দুদিনে ঘোরা সম্ভব নয়। মিনিমাম তিনটে দিন লাগবে টোটাল দিল্লিটা ঘুরতে। আমরা আজকে সকাল সাড়ে নটায় বেরিয়েছি, এখন সাড়ে পাঁচটা। মাত্র চার পাঁচটা জায়গায় ঘুরতে পারলাম। আগামীকাল সারা দিন আছে, সকাল থেকে সন্ধ্যে অবধি ঘুরে বেড়াবো। ভাবছি মেট্রো করে ঘুরে বেড়াবো। হিমাচল যাওয়ার বাস আমাদের সাড়ে সাতটা মঞ্জুকা টিলা থেকে, সুতরাং সারাটা দিন আমরা সময় পাবো, ঘুরে বেড়াবো আরও বেশ কিছু জায়গায়। আজকের ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী পর্বে আবার থাকবে দিল্লি ট্যুর। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন, আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই ঘুরে বেড়াবেন। টাটা।